8 ইঞ্চি স্পিকার হলে একটাই যথেষ্ট। এটা টুইটার মোটামুটি অনেক ভালো বাজার, সহজে কাটে না। আর এটা টুইটারের সাথে আবার এন্টি কি এই 703 মডেল, 703 মডেলের এই টুইটারটা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর নিতে পারেন।
কোম্পানির আর ভিতরে এই মালটা
এই মালটা এটাও সেম প্রাইসে পড়বে আপনার 100 টাকা পিস। এটা 100 টাকা পিস। যারা সুন্দর আপনি এরকম ফিনিশিং থাকতে হবে। অনেকটা আছে আপনার এলো অফ হোয়াইট কালার থাকে, একটু হাফসা হাফসা দেখা যায়, ওই মালটা কিনবেন না। ওটা কি মডেলটা Q02, এটাও Q02, এটা হলো বড়টা, ওটা Q01 গেছে, আর এটা Q02। এটা Q02টা এটা নিতে পারেন যারা নেবেন, এটা খুবই ভালো। এটা ভিতরে তামার কয়েল লাগানো আছে, আর এটা ভালো।
সবাইকে জানাচ্ছি আমাদের ভাই ভাই ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
আপনারা অনেক দিন ধরে অনেকেই প্লাস্টিকের টুইটার আমাকে বারে বারে ফোন করে জিগান, আর অনেকেই আমাকে বারে বারে কন যে ভাই কম দামে টুইটার কি আছে, কম দামে টুইটার কি আছে। আজকে প্লাস্টিকের সব কম দামে টুইটার নিছি, আর এলো ফ্রেমও আছে। আপনারা এইগুলার রেটগুলো আপনাদের আজকে বলে দিব। আপনার রেট বলা জানা থাকলে আপনাদের কিনতে সুবিধা হবে। এই ছোটখাটো জিনিস অনেক সময় বেশি টাকা দিয়ে কিনতে হয়, যাদের না পান, যাদের এলাকায় অনেক সময় অনেক বেশি দিয়ে কিনতে হয়। আমাদের এখানে আমরা খুবই কম প্রাইসে দিচ্ছি, যারা বেশি নেবেন তাদের জন্য একটু ছাড় আছে, সমস্যা নাই। আর কম যারা নেবেন, কম নিলে তো একটু একটু জানেনই, কম দিলে আমরা তারপর আমরা সব জায়গা থেকে আশা করি কমে দিতে পারবো। আমাদের ভিডিও যারা রেগুলার দেখেন, আশা করি যারা আমাদের সাবস্ক্রাইবার অবশ্যই কিছু না কিছু ছাড় পাবেন। আর যারা যারা আমাদের ইলেকট্রনিক চ্যানেলে মানে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কেন আপনাদের সাপোর্টে আমি আজকে এই পর্যন্ত আইছি যে আমার ভালো লাগে, কেন যে আপনারা অনেকে ভালো ভালো কমেন্টস করেন, আমি অনেক খুশি হই। আর লাইকও করতেছেন, শেয়ারও করতেছেন, আমি দেখতেছি সবাই সবকিছুই ভালো হইতেছে। আপনাদের মানে আপনাদের দোয়া এবং আশীর্বাদ আমার সাথে আছে, এই জন্য আমি অনেক অন্য অন্য আইটেমগুলো আনতাছি। আর কিছু কিছু দামি দামি প্রোডাক্ট আমার এখানে আসতেছে। আর এগুলা টুইটারগুলো আপনি কমের ভিতরে দিতেছি। আর হলো আপনি নেক্সটে আমরা আরো ভালো ভালো টুইটার আনতেছি, এগুলাও পাবেন, ভিডিও আস্তে আস্তে পাবেন, সব ভিডিও পাবেন। আমি বলছি আমার দোকানে যে আইটেম আছে, হাজারের উপরে আইটেম আছে, আস্তে আস্তে আমরা ভিডিও দিব, সবকিছু দেখতে পারবেন কোনটা কোনটা আছে। আমরা প্রথমে একদম সবচেয়ে কম বাজেটে টুইটার দিয়ে শুরু করব। আমাদের প্রথমে সবচেয়ে কম বাজেটের ভিতরে আপনি দেখেন এই যে এই টুইটারটা আপনি দেখেন, এটা হলো আমরা এটার মডেলটা হলো আমরা 338 বলি, এটার মডেলটা হলো 338। আর এটা অনেক প্যাকেট আসে না, আগে প্যাকেট আসতো, এখন আমরা এটা 200 পিসের 500 পিসের কার্টুন আসে, এই জন্য আমাদের এখন প্যাকেট দেয় না, প্যাকেট আমাদের বাংলাদেশে বানাইতে হয়, কিন্তু আমরা প্যাকেট লাগে না, প্যাকেট ছাড়াই বিক্রি করি। এই মালটা যারা নেবেন পার পিস রাখা যাবে আপনার হলো পাইকারি রেট রাখা যাবে আপনার হলো 80 টাকা পিস। যারা নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। 80 টাকা পিস রাখা যাবে। আর এটা আপনি মনে করেন চালাতে পারবেন কি কির সাথে, 6 ইঞ্চি স্পিকার, 8 ইঞ্চি স্পিকার, 10 ইঞ্চি স্পিকার। 10 ইঞ্চি স্পিকার হলে দুটা করে দিবেন, আর 8 ইঞ্চি স্পিকার হলে একটাই যথেষ্ট। এটা টুইটার মোটামুটি অনেক ভালো বাজার, সহজে কাটে না। আর এটা টুইটারের সাথে আবার ইন্ডিকেটর বাতি আছে, টুইটারের সাথে আপনি বাতিটা বুঝতে পারবেন যে যখন গানের মিউজিকের সাথে কালারিং বাতি চলবে, এটা নিতে পারেন মাত্র 80 টাকা, ঠিক আছে। আর যারা পাইকারি নেবেন তাদের আছে টুইটারের সাথে আপনি বাতিটা বুঝতে পারবেন যে যখন গানের মিউজিকের সাথে কালারিং বাতি চলবে, এটা নিতে পারেন মাত্র 80 টাকা, ঠিক আছে। আর যারা পাইকারি নেবেন তাদেরটা কিছু কম রাখা যাবে, ঠিক আছে।
তারপরে আবার দেখতেছি এটার পরে যদি নিতে চান, এটার পরে আছে আপনার এই যে টুইটারটা দেখেন, এটা গোলের ভিতরে, গোল শেপের ভিতরে আপনি দেখেন এটার মডেলটা হলো, এটা দেখেন এটা ওয়াট আছে হলো আপনার 350 ওয়াট, এটা লেখা আছে 350 ওয়াট। আর এটা মডেলটা হলো দেখেন আপনার এই যে ABD, আপনার হইলো মানে আল্টার কোম্পানির আর কি, এই 703 মডেল, 703 মডেলের এই টুইটারটা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আল্টার এই মালটা খুবই ভালো, এটা অনেক আগে থেকে আমরা 2006-7 থেকে এই মালগুলো চালাই আইছি, অনেক ভালো চলে আর টিকসইও ভালো হয়। আর এই মালটা যারা নেবেন খুবই পাইকারি রেট নিতে পারবেন, একদম 100 টাকা করে পার পিস পড়বে, আপনারা নিলে নিতে পারেন এই মালগুলো, ঠিক আছে। তারপরে আসতেছে আপনার এটার ভিতরে আবার আরেকটা মডেল আছে 702, 702, এটাও 350 ওয়াট, এটা 350 ওয়াটের ভিতরে এই মালটা নিতে পারেন। এই মালটা এটাও সেম প্রাইসে পড়বে আপনার 100 টাকা পিস, এটা 100 টাকা পিস। যারা নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এটাও 350 ওয়াট, এটাও আপনি 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি আপনি এগুলো দিতে পারবেন, কিন্তু 12 ইঞ্চি হলে 8 ইঞ্চি হলে দুটো করে দিতে হবে। আর আপনি 8 ইঞ্চির সাথে একটা দিলেও চলবে, 10 ইঞ্চির সাথে দুটো দিতে হবে। এগুলো নিতে পারেন, যারা নেবেন হোলসেল রেট আপনার 100 টাকা করে পড়বে, ঠিক আছে। যারা নিতে চান নিতে পারেন। তারপরে আসতেছে এলো আপনার এলো, এটার পরে আছে এলো আমাদের এলো 306, 306 টুইটারটা, এটা অরিজিনাল চায়নাটা, এটা চায়না পাওয়া যায়, বাংলা পাওয়া যায় ভাই, খুবই খেয়াল করে কিনবেন। দেখেন চায়নাটার ভিতরে কালো নাট থাকবে, আর এলো ফিনিশিংটা, আপনার ফিনিশিংটা একদম তেলতালা ফিনিশিং থাকবে, একদম ফিনিশিংটা দেখেন, এটার ফিনিশিংটা অনেক সুন্দর, আপনি এরকম ফিনিশিং থাকতে হবে। অনেকটা আছে আপনার এলো অফ হোয়াইট কালার থাকে, একটু হাফসা হাফসা দেখা যায়, ওই মালটা কিনবেন না, ওটা ডুপ্লিকেট। এটা সাউন্ডটা খুবই ভালো হবে, এই মালটা নিতে পারেন। এই মালটা আপনি 350 ওয়াটের মতনই আপনি চলাতে পারবেন, 350, 400 ওয়াটে, 500 ওয়াট পর্যন্ত এটার ভিতরে লোড দিতে পারবেন। খালি নন প্লার ক্যাপাসিটার লাগবে সাথে, নন প্লার ক্যাপাসিটার মাত্র 20 টাকা করে আপনারা নিলে নিতে পারেন। 2.2 আছে, 3.3 আছে, এগুলোর সাথে নিতে পারবেন। এই মালটা নিতে পারবেন, পাইকারি রেট নিতে পারবেন আপনার 100 টাকা করে। আর যারা খুচরা নেবেন আপনার 110 টাকা করে রাখা যাবে, আপনারা এই মালগুলো নিতে পারেন। আর যারা বেশি নেবেন, বেশি নিলে আপনারা যোগাযোগ করবেন। যারা 100 পিস 50 পিস নেবেন তাদেরকে অনেক কম রেটে দেওয়া যাবে, সমস্যা নাই, নিতে পারবেন। আর তারপর আপনারা যারা নিয়ে আপনারা এই লাড্ডু টুইটার খুঁজতেছেন, যারা হালকা ফ্রেম, ধরেন আপনি এই যে 10 ইঞ্চি একটা ফ্রেম, 10 ইঞ্চি একটা ফ্রেম, এটা হলো অরিজিনাল চায়নাটা, আপনারা নিতে পারেন। চায়না না ভাই, সরি, এটা অরিজিনাল ইন্ডিয়ান। ইন্ডিয়ানের ভিতরে দেখেন মালটা অনেক ফিনিশিং ভালো, আর এটার ভিতরে বাংলা আছে। বাংলাটার দাম শুধু 60 টাকা, আর এটা অরিজিনাল ইন্ডিয়ান দেখে এটার দাম হলো 100 টাকা। আর যারা খুচরা নেবেন 120 টাকা। এই মালটা দেখেন অনেক ফিনিশিং সুন্দর। আর এটার জন্য যারা নিয়ে লাড্ডু টুইটার খুঁজছেন, যারা লাড্ডু টুইটার খুঁজছেন, এই যে লাড্ডু টুইটার, এই যে আপনি নিতে পারেন, এটা আমরা লাড্ডু টুইটার বলি। এটার মডেলটা হলো আপনি দেখেন Q01, Q01 এই মালটা নিতে পারেন। এটা 300 ওয়াট। এই মালটা এটার সাথে লাগাতে পারবেন। দেখেন এটা কিভাবে লাগাবেন, এই সিস্টেমটা, এটা প্যাচ সিস্টেম, একদম ইজি ব্যাপার। এটার সাথে এটা ঘুরালে লেগে যাবে, ঠিক আছে, এটার সাথে এটা ঘুরালে লেগে যাবে। আর এই মালটার সাথে আর এরকম আপনারা এই টুইটারটা যদি নিতে চান, এই টুইটারটা পড়বে আপনার 120 টাকা করে। এটা 120 টাকা, মাত্র 120 টাকা, চায়নাটা, অরিজিনাল চায়না ভাই। আমাদের কাছে কোনো কপি পাবেন না, কপিগুলোর রেট অনেক কম, আমরা ওইগুলো আনি না, আমরা অরিজিনাল চায়না মাল বেশি ভাই, চায়না মাল নিতে পারবেন। এগুলো কার্টুন রেট নিতে পারবেন, কার্টুন রেটের সুদ্ধা নিতে পারবেন। আর এই মালটা যারা নেবেন, এই 10 ইঞ্চি, এই 10 ইঞ্চি মানে এটা 4-10 ফ্রেম বলে, এই 4-10 ফ্রেমটার দাম পড়বে, আমি তো বললামই, এটা 100 টাকা। আর এটার বড় একটা আছে হলো আপনার 7-14, 7-14 যেটা নেবেন 7-14টার দাম পড়বে আপনার হলো এই 150 টাকা। 7-14 অরিজিনালটার দাম পড়বে 150 টাকা, ঠিক আছে, ওটা নিতে পারবেন। আর এটার সাথে আপনি আরো বড় লাড্ডু লাগাতে পারেন, বড় লাড্ডুগুলো এই যে দেখেন, বড় লাড্ডুগুলো দেখাই। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেন নতুন নতুন ভিডিও যদি পেতে চান আপনারা অবশ্যই ইলেকট্রনিক্স জগতে যা আছে আমরা তুলে ধরবো আস্তে আস্তে ভাই, শুধু ওয়েট করবেন। আমরা ইলেকট্রনিক্স যত আইটেম আছে আমরা খুবই কম প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ভাই, আর যতটুকু পারি আমরা কম রেটে রাখার চেষ্টা করবো। এটাও চায়না টুইটার, এটা দেখেন Q0, এটা আপনার হলো Q0, আপনার হলো কি মডেলটা Q02, এটাও Q02, এটা হলো বড়টা, ওটা Q01 গেছে আর এটা Q02। এটা Q02টা এটা নিতে পারেন যারা নেবেন, এটা খুবই ভালো, এটা ভিতরে তামার কয়েল লাগানো আছে আর এটা ভালো টিকসই হয়। আপনারা এই মালটাও লাগাতে পারবেন এটার সাথে, আপনি 7-14 সাথে লাগাতে পারবেন আর এটা 4-10-এর ভিতর লাগাতে পারবেন। এই মালগুলো নিতে পারেন যারা বাক্স ক্যাবিনেট নিজেরা বানাইছেন, এগুলা খুঁজতেছেন, অবশ্যই আপনারা নিতে পারেন আমাদের কাছে খুবই পাইকারি রেট। আপনি এই মালটা নিতে পারবেন মাত্র 200 টাকা করে, মাত্র 200 টাকা করে পাইকারি রেট। যারা নেবেন খুচরা আপনারা 10 টাকা 20 টাকা এদিক সেদিক হতে পারেন, সমস্যা নেই, নিতে পারেন, আপনারা নিলে নিতে পারেন। আর আপনারা যারা নিয়ে আপনারা এই স্পিকারের ক্যাবিনেট খুঁজতেছেন, ক্যাবিনেটও আমাদের কাছে আছে, আপনারা আশা করি ভিডিও পাইছেন, আরও দিব ভিডিও নেক্সটে। আর নেক্সটে স্পিকারের ভালো ভালো কোয়ালিটির চায়না স্পিকার আইতেছে 10 ইঞ্চি, 8 ইঞ্চি, 12 ইঞ্চি, এগুলো অনেক ভালো ভালো কোয়ালিটির, শুধু চায়না মাল। আমরা চেষ্টা করব ভালো ভালো কোয়ালিটির মাল আনার, যাতে আপনারা বাংলাদেশে যারা আমরা আছি ভালো কিছু চালাতে পারি আর একটু লং টাইম টিকসই হয় ভাই। টাকার দাম আছে ভাই, বুঝেন নাই, টাকা দিয়ে জিনিস কিনবেন, একটু ভালো জিনিস কেনার চেষ্টা করেন সবাই। অরিজিনাল ইন্ডিয়ান কিনবেন কিংবা চায়না কিনবেন, মালগুলো কিনবেন। আর আমাদের বাংলাদেশের প্রোডাক্টও ভালো আছে, যেগুলো ভালো আছে এগুলো আমার কাছে পাবেন, আমি ভিডিও দিব, সমস্যা নেই। যেগুলো ভালো আমি ভালো বলবো, যেগুলো খারাপ খারাপ বলতে হবে ভাই। বাংলার চায়না নাই, ইন্ডিয়াও না নাই, যেটা ভালো ভালোই, ঠিক আছে ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।